আজকের বিষয়বস্তুটা একটু অন্যরকম। আজকে আমরা আধুনিক বাংলা গান নিয়ে আলোচনা করব। তো আলোচনার বিষয়বস্তু হচ্ছে অঞ্জন দত্ত ও সুমনের গান। আমরা একটু পেছনের দিকে গেলেই দেখতে পাই যে নব্বই দশকের মাঝামাঝি সুমন এবং অঞ্জন বা নচিকেতা, এদের মাধ্যমে বাংলা গানে একটা পরিবর্তন এসেছে। আমরা বলতে পারি যে শচীন দেব বর্মন বা শ্যামল মিত্র বা মান্না দে বা হেমন্ত বা কিশোর কুমাররা যেই পথ দিয়ে হেঁটে এসেছিলেন বা ভূপেন হাজারিকা, সেই পথের একদম বাইরে পথ চলা শুরু করেছিলেন সুমন চট্টোপাধ্যায়। তিনি একটা গিটার নিয়ে গান করতে এসেছিলেন, অনেকটা বব ডিলেন দ্বারা ইন্সপায়ার্ড বা পিট সিগার দ্বারা ইন্সপায়ার্ড। আমার ব্যক্তিগতভাবে সুমন চট্টোপাধ্যায়কে আমি খুব পছন্দ করি, করতাম, এখনও করি। কিন্তু তার যে ওয়েস্টার্ন সঙ্গীত সম্বন্ধে তার যে নলেজ, সেটা কিন্তু আমার কাছে অনেক প্রশ্নবিদ্ধ, কারণ আমি একজন মিউজিশিয়ান। আপনারা চাইলে আমার চ্যানেল দেখতে পারেন, আমার গান দেখতে পারেন, কারণ আপনাদের প্রশ্ন প্রশ্ন জাগতে পারে যে কে সে কায়সার ইসলাম বা কায়সার মোহাম্মদ ইসলাম CHIROHARITH। হ্যাঁ, আপনারা আমার কায়সার ইসলাম চ্যানেলে যেতে পারেন, K A I S E R Islam, দেখতে পারেন আমার গান। তো তো এখানে সুমন চট্টোপাধ্যায়কে আমি এখন অনেক ভালোবাসি। সুমন চট্টোপাধ্যায় হতে পারে অনেক পরিবর্তিত একটা মানুষ, কোনো সময় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন, কোনো সময় তিনি কবি সুমন। কবির মানে আমি মনে করি যে ওই যে কবির, যে ইন্ডিয়ান কবি, কবিরের নাম নিয়েছেন। কিন্তু তারপর আমার কাছে সুমনকে মনে হয়েছে চির একটা তরুণ মানুষ। আমি যেরকম CHIROHARITH সেরকম সুমন। আমি সুমনকে নিয়ে একটা আমার একটা গানে সুমনকে আমি সুমনের কথা বলেছি, বল রে নজরুল বল রে কবি আমি কি নিয়ে বাঁচি, বন্ধুত্বের আজ পরই আকাল, খুঁজে পাই না কাউকে কথা বলার, হচ্ছেটা কি আমার ভেতরে, দিনকে দিন ছুটছি পিছু কেবল সৌন্দর্য কলার, বন্ধুত্বের আজ পরই আকাল, কবিতার কথা বলতেই আজ খুবই ভাবে, মুক্ত চিন্তা আনলে তবে খবর আছে।
আরে ধর্মের বাণী, বল রে নজরুল বল রে কবি আমি কি নিয়ে বাঁচি, বল রে নজরুল বল রে কবির। আমি কবির মানে সুমন চট্টোপাধ্যায়কে মিন করেছিলাম, তাহলে বুঝতে পারেন আমি কতটা তাকে আমি সম্মান করি নজরুলের পরে। হ্যাঁ, he is great. তার গান যেমন বাঁশরিয়া বাজাও তুমি দেখি না তোমার, গেউ সুর ভেসে বেড়াই শহুরে হাওয়া হাওয়া, সরি, এই শহরে এসছো তুমি কবে কারো রাত কবে কোনো দিন থেকে, তোমাদের দেশে বুঝি সব মানুষে বাঁশি শেখে। আমাদের স্কুল কলেজে শেখে লোকে লেখা পড়া, না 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 না, আমাকে ক্ষমা করবেন, কয়েকটা জায়গায় স্লিপ অফ টাং হয়ে গেছে। তো আমি সুমন চট্টোপাধ্যায়ের বা ইচ্ছে হলো এক ধরনের গঙ্গা ফড়িং, অনিচ্ছে তো লাফায় ভারী তিরিং বিরিং, ইচ্ছে হলো এক ধরন গঙ্গা ফড়িং, অনিচ্ছে তো লাফায় ভারী তিরিং বিরিং, ইচ্ছে হলো এক ধরনের বেড়াল ছানা, মিহি গলার আবদার। তা আমার সুমন চট্টোপাধ্যায় আমার অসম্ভব প্রিয়। বা প্রথমত আমি তোমাকে চাই, বা আমি আমি নাগরিক কবিয়া করি গানে ধর্ম পালন, সকলেই ভাবছে লিখছে সুমন, আসলেই লিখছে লালন, আমি নাগরিক। অনেক সুন্দর। আসলে সুমন চট্টোপাধ্যায়ের যে কাজটা উনি করেছেন সেটা হচ্ছে যে বাংলা গানে, মানে যেটা পশ্চিমবঙ্গ এবং আমাদের বাংলাদেশে যেটা হচ্ছিল না, যে মানুষ একটা জায়গায় আটকে গেল, সেখান থেকে কানে ধরে বাঙালিদেরকে সুমন টেনে এনেছে। হ্যাঁ, এখন সুমনের গানের একটা হতে পারে যে সমালোচনা হতে পারে যে সুমন যেমন কথাবার্তাগুলো স্ট্রেট ফরওয়ার্ড বলে দেয়, আমি কমিউনিস্ট, হ্যাঁ, যৌথ খামার আমি চাই, হ্যাঁ, সেটা আসলে ইমপ্লাই করতে পারতো, ইমপ্লাই মানে বোঝাতে পারতো সে যেটা আমি অঞ্জন দত্তের মধ্যে দেখি। অঞ্জন দত্ত কিন্তু সরাসরি বলে না, একটা গল্প আকারে বলে দেয়। সুমনও অনেক ভালো গীতিকার এবং সুমনের বেস্ট হচ্ছে সুমনের গানে কিন্তু বৈচিত্র্য আছে। যেমন আপনি যে কোনো গান, হঠাৎ রাস্তায় বা বন্ধু কি কি খবর বল, আমার লিরিক্স খুব মনে নাই, আমার জাস্ট গল্পটা মনে আছে। বৈচিত্র্য আছে তার রিদমে, অনেক মজার আছে। কিন্তু আবার একটু খেয়াল করলে দেখা যাবে যে সুমনের কিন্তু আবার এই পাশ্চাত্য মিউজিক সম্বন্ধে কিন্তু জ্ঞান অত বেশি নেই, তার গিটার বাজানো কিন্তু অত দক্ষ না। এটা আমি সুমন চট্টোপাধ্যায়কে সম্মান করে বলছি। কেন বলছি? কারণ আমি চাই যে আমাদের বাঙালিরা এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের তরুণরা যাতে আমাদেরকে উতরিয়ে যেতে পারে। আচ্ছা, এখন অঞ্জন দত্ত বলি। অঞ্জন দত্তর একটা গান আমরা সবাই জানি, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর কেউ আটকাতে পারবে না, সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। এটা অনেক সুন্দর একটা গান। এটা অনেক বাঙালি একটা নিম্ন মধ্যবিত্ত ছেলের স্বপ্ন, সে চাকরি পাবে। গানটা অনেক সুন্দর। এটা দাদরা তালে এক দুই তিন এক দুই তিন এটা হয়। আমি অবশ্য আর একটু সুইংয়ে বিশ্বাস করি, অঞ্জন দত্তের মধ্যে সুইংটা নাই। অঞ্জন দত্ত এক ধরনের গান করেছে, কিন্তু অঞ্জন দত্ত কিন্তু স্টেজ পারফরমেন্সের জন্য কিন্তু অতটা সুইটেবল না। কেন? অঞ্জন দত্তের তালের মধ্যে ওরকম ভ্যারিয়েশন নাই বা মিউজিক্যাল সেন্সও। হ্যাঁ, সে হয়তো গান লিখতে পারে, আমি তাকে স্যালুট দিই, সম্মান করে বলছি, কারণ সমালোচনা করতে হবে, আপনারা সমালোচনা শুনবেন। তো অঞ্জন দত্তের গান যেমন এই যে ম্যারিয়ান, তারপর আমার হৃদয় থেকে, এটা একটা সম্ভবত অ্যাংলো ইন্ডিয়ানের গান থেকে, ইংরেজি গানটা আমি ভুলে গেলাম। না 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 না। ওই আর্টিস্টের নামটা মনে আসছে না। উনি ইংল্যান্ডেই, ইংলিশ ছিল, ওরা ওরা পূর্বপুরুষরা ভারতবর্ষে ছিল, তারপর ওরা চলে গেছে। আমার নামটা খুব একটা মনে পড়ে না। এনিওয়ে, তো অঞ্জন দত্তের অঞ্জন দত্ত একজন ফিল্ম মেকার, অভিনেতা, উনি নিজেই বলেছে যে উনি মিউজিক অত শিখে নাই বা উনি হঠাৎ করে অনেক নাম করে, এটা ঠিক। এটা ওনার, উনি কিন্তু আবার ওনার ওনার মধ্যে একটা জিনিস আছে, যেটা হচ্ছে উনি একটা ন্যাচারাল সিঙ্গার, ওনাকে সারেগামা শিখতে হয়নি, ন্যাচারালি আসছে। আর উনি সারেগামার প্রত্যেকটা নোটকে ধরে ধরে গাইবে, ওই জিনিসটা ওনার মধ্যে নাই, যেটা আমরা সুমনকে দেখেছি। সুমন যেরকম রবীন্দ্রসঙ্গীত গেয়েছে বা ফোক গেয়েছে বা একটা অনেকটা মনে হয় যে উনি একটা ট্রেন্ড একটা artist. Trained, I don't care, trained, who is trained? Bob ডিলানও trained না। বব ডিলান সবসময় বলতো যে ভালো গায়ক হতে গেলে ভালো গলার দরকার না, দরকার হচ্ছে ভালো মনের। এই বিচারে বললে অঞ্জন দত্ত আসলে খুব সুইটেবল এবং ভালো একটা সিঙ্গার, সং রাইটার, মিডিওক্র্যাট, মাঝারি মানের, আহামরি কিছু না অঞ্জন দত্ত। অঞ্জন দত্ত বব ডিলান না, অঞ্জন দত্ত জন ডেনভারও না, অঞ্জন দত্ত পল সাইমনও না। তো এটা আমি বলছি কেন, কিন্তু ওরা যেই কাজটা করেছে সুমন এবং অঞ্জন, এটা কিন্তু ওরা না হলে অন্যরা করতো বা একটু দেরি হতো। যে বাংলা গানকে একেবারে এখান থেকে টেনে আনা কিন্তু টাফ ছিল, কারণ যে সময় আমরা চট্টগ্রামের কথা বলছি, আর্য সঙ্গীতে যাচ্ছি, সেই সময় একটু গিটার বাজালে ইংরেজি গান করলে বলতো অপসংস্কৃতি, ওদের মাথায় কর্ড টর্ড হারমোনি একদম ঢুকতো না। তা আমি যেটা বলি যে সুমন সুপার একটা সিঙ্গার, লিমিটেড ওয়েস্টার্ন মিউজিক্যাল জ্ঞান ভালো, উনি ভালো কিছু গান করতে চেষ্টা করেছে, তার দার্শনিক সততা অনেক শক্তিশালী। উনি কিন্তু যে একটা উনি যে একটা মনে মনে একটা কমিউনিস্ট, এটা উনি সবসময় শেয়ার করেছেন। পাশাপাশি অঞ্জন দত্ত হচ্ছে একেবারেই মানে একটা ডিউড আর কি, একদম মানে ফুলবাবু, সিনেমা করেছে, নায়ক হয়েছে, নায়ক বা পার্শ্ব চরিত্র যেটা হোক। অঞ্জন দত্ত অঞ্জন দত্ত একজন ফ্যামিলি ম্যান, গোছানো জীবন, সারা জীবন উনি গান চালিয়ে যাচ্ছে, এটা আমার খুব ভালো লাগে। কিন্তু অঞ্জন দত্তের গান মানুষ কতটুকু এনজয় করে, আমার তো মনে হয় আমরা হয়তো কোনো একটা কারণে আমি হয়তো ডিপ্রেস ছিলাম বলে আমার গানগুলো আজকে অতটুকু প্রচারিত হয়নি, নাহলে আমি অনেক ভালো বেশি অনেক বেশি ভালো পারফর্ম করতে পারি, পিয়ানো বাজাতে পারি, গিটার বাজাতে পারি।
তা আমি এই আলোচনাটা করছি কেন, যে অঞ্জন দত্ত আর সুমনের সুমনের যে হোরাইজনটা পেরিয়ে যাতে আমরা পশ্চিমবঙ্গে এবং এই বাংলাদেশের তরুণ ছেলেরা আরও অনেক উপরে যেতে পারে। সমালোচনা সমান আলোচনা। অঞ্জন দত্ত লিরিক্যালি অনেক ফাইন এবং উনি অনেক কি বলবো মানে আয়রনি দিয়ে, আয়রনি বা সোজা সুন্দর একটা কথাকে উনি খুব সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন। আর সুমন চট্টোপাধ্যায় অসাধারণ। এদের দুজনকে আমি খুব সম্মান করি, খুব ভালোবাসি বলে এই আলোচনাটা করলাম। আমার নচিকেতা সম্বন্ধে আমার খুব বেশি দুর্বলতা নাই, ওনার গান আমি শুনেছি, কিন্তু ওনাকে আমার মনে হয়েছে যে is not my cup of tea, উনি আমার পছন্দের চায়ের কাপ না। তো আরও কিছু বলার আমার ইচ্ছে আছে, তবে এইখানে আমি একটু বলতে চাচ্ছি যে সুমনের গান অ্যারেঞ্জমেন্টে, যেমন সুমন অনেক পাগলাটে অ্যারেঞ্জমেন্ট, একটা গিটার দিয়ে গান করেছে, বা আমরা যদি শুনি যে প্রথমত আমি তোমাকে চাই, এটাও কিন্তু দেখা যাবে যে এটার অ্যারেঞ্জমেন্টে অনেক দুর্বলতা আছে, কিন্তু তার যে স্পিরিট, স্পিরিটটা কিন্তু সকল দুর্বলতাকে ছাপিয়ে গেছে। আর অঞ্জন দত্ত কিন্তু অনেক বুঝে শুনে কাজ করেছে রেকর্ডিং, কিন্তু আবার ওনার রিদমিক প্যাটার্নে অনেক একঘেয়েমি, একই টাইপের একই টাইপের আর কি, ওনার মধ্যে সুইং নাই, সুইং নাই। ওয়েস্টার্ন গানে যে well they call me, I keep blowing down the road, well they call me the breeze, এই টাইপের সুইং বা ইভেন পল সাইমন যেবার যেভাবে করে ওই জিনিসটা কিন্তু আমি পাইনি। Laying low, singing, looking for me, and I lay out my winter clothes, wishing I was gone, going home, where the New York City winter leading me, leading me, going home. And the clear stand-up boxer and a fighter by his ring. Mm.
In his anger, in his shame, I'm leaving, I'm leaving, but the fighter still remains. Mm, mm. La la la, la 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 la, la la la, la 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 la. এটা আমি কেন বলছি যে আমি, কারণ সরি যে আমি খুব তাড়াহুড়োর মধ্যে করছি, কারণ আমি অনেকগুলো ইংরেজি গান জানি, কিন্তু আমি এরা দুজনে চাইলে আরও অনেক সুইংওয়ালা গান করতে পারতো, অনেক আরও বেশি চর্চা করে করতে পারতো। তো এখন আমাদের পালা যে এখান থেকে বাংলা গানকে আর একটু নিয়ে আসা। যেমন ধরেন আমি যদি একটু বব ডিলানের গান করি, No use calling out my name, girl, like I never done before. I don't know use calling out my name, girl. I can't need anymore. I'm thinking, wandering down the road. I once loved a woman, child, I'm told. I gave my heart, she wanted my soul. Don't think twice, so right. আচ্ছা, আজকের আলোচনাটা এখানেই শেষ করলাম এবং অঞ্জন দত্ত এবং সুমন চট্টোপাধ্যায়ের প্রতি অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা রেখে আমার আজকের আলোচনাটা শেষ করলাম। এবং আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।